ইঁদুর কোনোভাবে যদি আমাদের বাড়িতে একটাও চলে আসে, কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। যতই আমরা ইঁদুর তাড়ানোর চেষ্টা করি না কেন, খুব সহজেই কিন্তু ইঁদুর বাড়ি থেকে যেতে চায় না। যার কারণে আমরা বিভিন্ন ধরনের ওষুধের বা কেমিক্যালের ব্যবহার করে থাকি ইঁদুর মারার জন্য। তবে অনেক সময় ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে, বাজে দুর্গন্ধ ছড়ায়, অনেকটাই খাটাখাটনি করে ইঁদুর খুঁজে বের করতে হয়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে বা বয়স্করা রয়েছে। অনেক সময় কি হয়, বাচ্চারা যেহেতু বাড়িতে থাকে, যার কারণে ওষুধ কেমিক্যাল অনেক সময় আমরা ব্যবহার করতেও ভয় পাই। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই ইঁদুর বাড়ি থেকেই না মেরেই তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু আপনাদের বারবার ব্যবহার করতে হবে না, একবার ব্যবহার করলেই আপনারা দেখবেন আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির বাইরেও কিন্তু আপনারা একটাও ইঁদুর দেখতে পাবেন না। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে ইঁদুর খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। তবে আপনাদের বাড়িতেও যদি ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্যই, স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। সবার প্রথম নিয়ে নিয়েছি এখানে আমি একটা আলু। আলু কিন্তু আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে চাইলে এখানে কিন্তু আপনারা খারাপ হয়ে যাওয়া আলুরও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এই আলুর মধ্যে কিন্তু কিছুটা অঙ্কুরিত হয়ে গেছে। এই আলু খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে কারুরই ভালো নয়। তো একটা ছুরির সাহায্যে দু টুকরো করে নিয়েছি। আলুর যে ভেতরের অংশটা রয়েছে ছুরির সাহায্যে প্রথমে এভাবে কাট করে নিচ্ছি। একটা চামচের সাহায্যে আলুর যে ভেতরের অংশটা রয়েছে আমি এইভাবে করে বের করে নিচ্ছি। তবে একদম যে সুন্দরভাবে করতে হবে তা কিন্তু নয়, আলুর ভেতরের কিছুটা অংশ এভাবে করে বের করে নিতে হবে। তো আরও যে অর্ধেক আলুটা রয়েছে ঠিক একইভাবে ছুরির সাহায্যে ভেতরের আলুর অংশটাকে প্রথমে এভাবে কেটে নিতে হবে। তারপর একইভাবে চামচের সাহায্যে আমি এই ভেতরের আলুর অংশটাকে বের করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ঠিক এরকম হবে। তো বাকি যে আলুর ভেতরের টুকরোর অংশগুলো বের করেছি সেটাও কিন্তু ফেলবো না, ব্যবহার করব। তো কিভাবে ব্যবহার করবেন, যেহেতু অনেকটাই বড় বড় রয়েছে, একটা গ্রেটারের সাহায্যে আমি প্রথমে এইভাবে করে গ্রেট করে নিচ্ছি। এখানে এমন কিছু উপকরণের ব্যবহার করতে হবে যেগুলো ইঁদুর খেতে খুবই পছন্দ করে। তাছাড়াও আরও বেশ কিছু উপকরণ ব্যবহার করতে হবে যেগুলো খাওয়ার কারণে ইঁদুরের রিয়াকশান হয়ে যাবে। এখানে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে ঝাল লঙ্কার গুঁড়োর পরিবর্তে কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কা কুচি অথবা থেতো করে ব্যবহার করতে পারেন, তবে ঝাল যাতে একটু বেশি হয় সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন, আপনারা এখানে এক্সপায়ার হয়ে যাওয়া যে কোনো মেডিসিনের ব্যবহার করতে পারেন, তবে ডাইরেক্ট ব্যবহার করা যাবে না। একটা প্লাস্টিকের মধ্যে আমি মেডিসিনটা দিয়ে একটা পাথরের সাহায্যে এইভাবে করে আঘাত করে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়োটা এর মধ্যে দিয়েছি। আর নিয়েছি এখানে ভিমবার সাবান। এখানে কিন্তু কোনো ক্ষার জাতীয় জিনিসের ব্যবহার করতে হবে। ভিমবার সাবান না থাকলে সেক্ষেত্রে ডিটারজেন্ট পাউডারেরও ব্যবহার করতে পারেন।
একটা গ্রেটারের সাহায্যে আমি এখানে 1.5 চামচের মতো সাবানটা গ্রেট করে দিয়ে দিয়েছি। সব উপকরণগুলো প্রথমে ভালো করে হাত দিয়ে আমি মিশিয়ে নেব। আর এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়েছে। এবার এই যে মিশ্রণটা হলো সেটা কিন্তু দুটোভাবে ব্যবহার করব। প্রথমে যে আলুগুলো আমি রেডি করে রেখেছিলাম তার মধ্যে কিছুটা করে মিশ্রণ এইভাবে করে দিয়ে আমি চেপে দেব। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। বাকি যে মিশ্রণটা রয়েছে তার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের খারাপ হয়ে যাওয়া আটা। আপনারা এখানে আটা, ময়দা, চালের গুঁড়ো, বেসন যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। প্রথমে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণের জল। একেবারে জল অনেকটা ব্যবহার করা যাবে না, অল্প করে জল দেবেন আর এইভাবে করে মেশাতে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা কিন্তু খুব বেশি ঘন হবে না আর খুব বেশি পাতলা হবে না, ঠিক এরকম তৈরি হবে। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। কাছে যদি বাসি বা খারাপ হয়ে যাওয়া কোনো রুটি পরোটা থাকেন সেটা টুকরো করেও ব্যবহার করতে পারেন, আর যদি না থাকে মোটা ধরনের কার্টনের টুকরোর ব্যবহার করতে পারেন। যে মিশ্রণটা বানালাম এইভাবে করে কার্টনের টুকরোর মধ্যে আমি কিছুটা করে ভালো করে লাগিয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এখানে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যেগুলো ইঁদুর যখনই খাবে, খাওয়ার সাথে সাথে ওদের এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন বাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। তাছাড়াও এই মিশ্রণটা খেয়ে ইঁদুর কিন্তু কোনোভাবেই মরবে না। এখানে কিছুটা পরিমাণের ঘি নিয়েছি, সবগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। আর যে আলুর পুরের মতো বানিয়ে রেখেছিলাম তার মধ্যেও কিছুটা দিয়ে দিয়েছি। এগুলো কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। যেহেতু ইঁদুর দেখবেন আলু বাড়িতে থাকলে অনেক সময় খেয়ে নষ্ট করে চলে যায়, সেক্ষেত্রে এইভাবে করে আলুর ভেতরে পুর ভরেও ব্যবহার করতে পারেন, বা যদি ওইভাবে কাজটি করতে না চান সেক্ষেত্রে এইভাবে কার্টনের মধ্যেও কিন্তু মিশ্রণটা বানিয়ে ব্যবহার করতে পারেন। কোথায় কিভাবে ব্যবহার করবেন, ইঁদুর কোনখান থেকে বাড়িতে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অনেক সময় দেখবেন দরজার সাইড হয়ে রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা চলে আসে, বা জানালা যদি খোলা থাকে সেই দিক দিয়েও কিন্তু ইঁদুর চলে আসে। তো আপনারা জানালার সাইড করে সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা এইভাবে মিশ্রণগুলো বানিয়ে রেখে দেবেন। তাছাড়াও অনেক সময় দেখা যায় রাত্রেবেলা আমাদের যে মেন দরজা থাকে কোনো কারণে যদি খোলা রেখে দিই, বন্ধ করতে ভুলে যায়, বা গরমের কারণে অনেক সময় খোলা রাখি, সেক্ষেত্রে দেখা যায় ইঁদুর কিন্তু বাড়ির বাইরে থেকে ভেতরে চলে আসে। তো দরজার সাইড করে যদি আপনারা রেখে দিতে পারেন, যখনই ইঁদুর বাড়ির ভেতরে আসবে মাত্রই দেখবেন ওরা কি করবে, এই আলু আর ঘিয়ের গন্ধের কারণে খেতে শুরু করবে। খাওয়ার সাথে সাথে এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা বাড়ির ভেতরে তো আসবেই না, বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও এই ধরনের জলের নালি বা ড্রেন দিয়ে ইঁদুর অনেক সময় বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই কিন্তু এই ধরনের জলের নালি বা ড্রেনের সাইড করে আপনারা এইভাবে করে মিশ্রণটাও দিতে পারেন, বা আলুর মধ্যে এইভাবে পুর ভরেও রেখে দিতে পারেন, কেন কি আলু খেতে ইঁদুর খুবই পছন্দ করে।
ইঁদুর কোনোভাবে বাড়ির ভেতরে চলে আসে, সেক্ষেত্রে দেখবেন রাত্রেবেলা কি হয়, ইঁদুর দেখবেন আমাদের যেখানে ফ্রিজ থাকে, আলমারি থাকে, তার পিছনের সাইড হয়ে ঘোরাঘুরি করতে থাকে। তো আপনারা কি করবেন, এইভাবে করে মিশ্রণগুলো যদি ফ্রিজের তলার সাইডে রেখে দিতে পারেন, যখনই ইঁদুর রাত্রেবেলা এইভাবে করে ফ্রিজের সাইড হয়ে আলমারির সাইড হয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে কিন্তু ওরা দেখবেন বাড়ির ভেতর থেকে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে স্টোর রুমের মধ্যে আমরা আমাদের নানা ধরনের জিনিসপত্র রাখি, এখানে যদি ইঁদুর কোনোভাবেই চলে যায় আমাদের কারো পক্ষে কিন্তু খুঁজে বের করা সম্ভব হয় না। অনেক সময় যদি বাচ্চা দিয়ে দেয় সেক্ষেত্রে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের যেখানে স্টোর রুম থাকবে তার মধ্যে এইভাবে করে মিশ্রণগুলো দিয়ে রাখবেন। এতে কি হবে, ইঁদুর যদি কোনোভাবে ভেতরে থেকেও থাকে, দেখবেন এই যে আলু রয়েছে, ঘি রয়েছে, আটা রয়েছে এই মিশ্রণের মধ্যে, যার গন্ধের কারণে ওরা কিন্তু খেতে অনেক বেশি আকৃষ্ট। ওরা এই মিশ্রণটা কিছুটা খাবে, খাওয়ার পর দেখবেন ওদের এমনই একটা রিয়াকশান হবে, মাথা ঘুরতে শুরু করবে, যার কারণে ওরা বাড়িতে এক মিনিটও থাকবে না। অনেক সময় যেখানে খাট থাকে, সোফা থাকে, তার তলার সাইডেও রাত্রেবেলা ঘোরাঘুরি করতে থাকে। তো আপনারা তলার সাইড করে এইভাবে করে মিশ্রণটা অবশ্যই রেখে দেবেন। এতে কি হবে, ওরা দেখবেন এটা খাওয়ার পরই বাড়ি থেকে পালিয়ে যাবে। যেখানে গ্যাসের সিলিন্ডার রাখা হয় তার পিছনের সাইডে যেহেতু অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে, এখানেও কিন্তু অনেক সময় ঘোরাঘুরি করে। আর ভেতরের দিকে যদি চলে যায় আর বাচ্চা দিয়ে দেয়, সেক্ষেত্রে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা কি করবেন, এইভাবে করে মিশ্রণটা বা যে আলুর পুর ভরা মিশ্রণটা রয়েছে সেটাকে রেখে দেবেন। যখনই ওরা এদিকে যাবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে এখান থেকে পালিয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটাও কাজে আসবে।
ইঁদুর খাবারের জন্যই কিন্তু আমাদের বাড়ির ভেতরে আসে। রাত্রেবেলা কি করে দেখবেন, ওরা কিচেনের মধ্যে খাবারের গন্ধ শুঁকে চলে আসে। কোনোভাবে যদি কোনো কিছু খাবার আমরা রেখে দিই কিচেনের মধ্যে, খাবার দাবার নষ্ট করে দেয়, চারিদিকে ছড়িয়ে দেয়, গ্যাস ওভেনটাকেও নোংরা করে দেয়। তো আপনারা কি করবেন, রাত্রেবেলা অবশ্যই এইভাবে করে মিশ্রণগুলো গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের সাইডে বা গ্যাস ওভেনের নিচের দিকে রেখে দেবেন। কেন কি যখনই ওরা খাবারের গন্ধ শুঁকে কিচেনের মধ্যে আসবে, খাবার দাবার তো নষ্ট করবেই না, এই যে মিশ্রণগুলো আপনারা দিয়ে রাখবেন সেগুলোই কিন্তু আগে খেতে শুরু করবে। কিছুটা যখনই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন ওদের এমন একটা রিয়াকশান হবে, মাথা ঘুরতে শুরু করবে, যার কারণে ওরা কিন্তু জল খাওয়ার চেষ্টা করবে। তবে অবশ্যই কিন্তু আশেপাশে কোথাও আপনারা জল রাখবেন না, সেক্ষেত্রে এই মিশ্রণ খাওয়ার সাথে সাথে ওরা বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে কিচেনে বাসনপত্র রাখি, অনেকে কী করি রাত্রেবেলা দেখবেন এঁঠো কুটো বাসন রেখে দিই, সেক্ষেত্রে চারিদিকে কিন্তু এঁঠো বাসনের মধ্যে যে এঁঠো থাকে ছড়িয়ে দেয়, আর যদি ধোয়া বাসন থাকে সেক্ষেত্রে মুখ দিয়ে দেয়। আমরা যদি কোনো কারণে এই বাসনপত্র না ধুয়ে ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনাও অনেকটাই থাকে। তবে আপনারা কি করবেন, রাত্রেবেলা এভাবে করে মিশ্রণগুলো বাসনের সাইড করে রেখে দেবেন।
যখনই আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন ওরা কিন্তু এখান থেকে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে মশলার কৌটো ডিব্বা রাখি, অনেক সময় রাত্রেবেলা এই জায়গাগুলো দিয়ে ঘোরাঘুরি করতে থাকে। অনেক সময় এই ডিব্বা বা কৌটোগুলো ওরা ফেলেও দেয়, আর ঢাকনা যদি ঢিলে থাকে সেক্ষেত্রে সব জিনিসপত্র নষ্ট হয়ে যায়। এইভাবে করে অবশ্যই মিশ্রণগুলো রেখে দেবেন, যখনই ওরা এদিক দিয়ে যাবে এই মিশ্রণগুলোই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন ওরা কিন্তু এখান থেকে পালিয়ে। তাছাড়াও যেখানে আমাদের আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি রাখা হয়, অনেক সময় দেখা যায় রাত্রেবেলা মুখে করে নিয়ে চলে যায় বা কখনো সখনো নষ্ট করে দিয়ে চলে যায়। তো অবশ্যই কিন্তু আপনারা যেখানে এই ধরনের আলু, পেঁয়াজ, সবজিপাতি রাখবেন এর সাইড করে এই মিশ্রণগুলো রেখে দেবেন, কেন কি যখনই ওরা আসবে এর আশেপাশে আসা মাত্রই কিন্তু খেতে শুরু করবে এই মিশ্রণগুলো। খাওয়ার সাথে সাথে ওরা বাড়িতে কিন্তু 1 মিনিটও থাকবে না, একবার ব্যবহার করলেই আপনারা বুঝতে পারবেন। তাছাড়াও যেখানে নোংরা ডাস্টবিন রাখা হয়, খাবারের গন্ধ শুঁকে আসে, অনেক সময় উল্টে দেয়, চারিদিকে নোংরা হয়ে যায়। তো আপনারা এই জায়গাগুলো সাইড করে এই মিশ্রণটা অবশ্যই রেখে দেবেন। আশা করছি ইঁদুর তাড়ানোর টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।